বন্ধুরা, আজ আমরা জানব সেই মাটির অমর কাহিনী, যেখানে জন্ম নিয়েছে রবীন্দ্রনাথের কবিতা, নজরুলের ঝড়, নেতাজি সুভাষচন্দ্র বসুর সংগ্রাম আর বিবেকানন্দের আলোর বাণী। আমরা জানব এমন এক ইতিহাস যেখানে আছে গৌরব, ত্যাগ, সংগ্রাম আর আছে আমাদের পরিচয়ের শেকড়। এই মাটি শুধু মাটি নয়, এই মাটি ইতিহাসের ধ্বনি শোনে। এই মাটি গান গায় বিপ্লবের, প্রেমের আর একতার। আমি বলছি সেই মাটির কথা যার নাম পশ্চিমবঙ্গ, এক রাজ্য যার হৃদয়ে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, ধর্ম, সংস্কৃতি, যুদ্ধ, সাহিত্য সব একসাথে বয়ে চলে। চলুন আজকের এই পর্বে আমরা জানি প্রাচীন বাংলার গৌরবময় ইতিহাস, আর সেই সাথে ছুঁয়ে দেখব আজকের বাংলার বর্তমান চিত্র। খ্রিস্টপূর্ব তৃতীয় শতক, এই বাংলার মাটি তখন বাণিজ্য ও শিক্ষার আলোয় আলোকিত। মৌর্য আর গুপ্ত সাম্রাজ্যের ছায়ায় গড়ে উঠেছিল সমৃদ্ধ সভ্যতা, যেখানে নদী বয়ে যেত জীবন নিয়ে আর মাটির গন্ধে মিশে থাকত জ্ঞানের দীপ্তি। গুপ্ত সাম্রাজ্যের সোনালী যুগে বাংলার সভ্যতা আরও সমৃদ্ধ হয়। পালবংশের শাসনে বাংলায় ফুটে ওঠে বৌদ্ধ ধর্মের আলো। সোমপুর, মহাবীর, জগদ্দল ও অন্যান্য কেন্দ্র জ্ঞানের দীপ্তি ছড়িয়ে দেয়। এরপর সেনবংশ হিন্দু ধর্ম, সংস্কৃত সাহিত্যকে নতুন জীবন দেয়। এই প্রাচীন বাংলার মূল শিক্ষা ছিল সহিষ্ণুতার চিন্তার স্বাধীনতা। এ যেন ছিল এক সোনালী অধ্যায়, যেখানে ইতিহাসের প্রথম সুর বেজে উঠেছিল এই বাংলার বুকে। বারোশো শতকের পর বাংলায় শুরু হয় মুসলিম শাসন। দিল্লির সুলতান, পরে মুঘল আর শেষে স্বাধীন বাংলার নবাবরা এই মাটিকে শাসন করেন। মুর্শিদ কুলি খাঁ যখন মুর্শিদাবাদকে রাজধানী করেন, তখন বাংলা বাণিজ্যে পৌঁছে যায় শীর্ষে। রেশম, মসলিন কারুকাজে বাংলা হয়ে ওঠে বিশ্বের গর্ব। তখনও বাংলার মসজিদ, মন্দির, মঠ আর বাজার ছিল একসাথে বসবাসের প্রতীক। হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই মিলে গড়ে তুলেছিল এক রঙিন বাংলা, যেখানে ধর্মের ভেদাভেদ ছিল না, ছিল শুধু বাণিজ্যের আলো আর মানুষের মিলন মেলা। কিন্তু ইতিহাসের গতি কখনো থেমে থাকে না। যেখানে সমৃদ্ধি, সেখানে জন্ম নেয় ঈর্ষার ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্রের কালো ছায়া ধীরে ধীরে নেমে আসছিল বাংলার বুকে। তখনই বাংলার বুক কেঁপে উঠল। শুরু হলো ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়, ব্রিটিশ শাসনের কালো ছায়া। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির সেই কালো সকাল, মেঘলা আকাশের নিচে বাংলার বুকের উপরে নেমে আসে বিশ্বাসঘাতকতার বজ্রপাত। সিরাজউদ্দৌলার সৈন্য শিবিরে প্রবেশ করে মীরজাফরের বিশ্বাসঘাতকতা, আর সেই এক মুহূর্তেই বাংলার স্বাধীনতার সূর্য ডুবে যায়।
গঙ্গার জলে। সেদিন শুধু এক রাজা হারেনি, হারিয়েছিল একটি সভ্যতার গৌরব, একটি জাতির আত্মমর্যাদা। ব্রিটিশরা ক্ষমতা দখল করল, লোহিত পটি থেকে সোনার বাংলা রক্তাক্ত হলো। হাজারো মানুষের চোখের জল আর বুকের রক্তে লিখে গেল পরাধীনতার প্রথম অধ্যায়। আর কলকাতা হয়ে উঠল ইস্ট ইন্ডিয়া রাজধানী, শোষণ, লুটপাট আর লাঞ্ছনার অন্ধকার কেন্দ্র। হাসি থেমে গেল বাংলার গ্রামে, শূন্য হলো নদী ঘাট আর বাজার। গরিব মানুষের বুক চিরে উঠল নীরব আর্তনাদ, যেখানে প্রতিধ্বনিত হলো ব্রিটিশ লোভ আর অমানবিকতার গল্প। কিন্তু অন্ধকার যত গভীর, আলো হয়ে ওঠে ততই তীব্র। এই পরাধীনতা রাতের বুক চিরেই শুরু হলো বাংলার আলোর অধ্যায়, বাংলার নবজাগরণ, যেখানে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর হেনরি ডিরোজিওর হাতে জন্ম নিল নতুন চিন্তা, নতুন স্বপ্ন, নতুন ভারত। এই মাটি জন্ম দিয়েছিল অসংখ্য বীর সন্তান, যাদের বুকের রক্ত দিয়ে লিখেছে স্বাধীনতার ইতিহাস। নেতাজি সুভাষচন্দ্র বসু উচ্চারণ করেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার সেই বজ্রকণ্ঠের ডাকেই কাঁপতে শুরু করল ব্রিটিশ সাম্রাজ্য, জেগে উঠল কোটি কোটি প্রাণ। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বাঘা যতীন, তিতুমির, বরকতুল্লাহ, মাওলানা আবুল কালাম আজাদ, তাদের অমর সাহস আজও বাংলার বাতাসে ভেসে বেড়ায়, যা একদিন কাঁপিয়ে দিয়েছিল ব্রিটিশদের হৃদয়। এই বাংলার মাটি হিন্দু মুসলিম নির্বিশেষে সবাইকে এক করে তুলেছিল স্বাধীনতার পতাকার তলায়। এই সংগ্রামের মাটিতেই জন্ম নিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যার গান, কবিতার দর্শন আজও আমাদের শিরায় শিরায় বয়ে আনে মানুষের প্রতি ভালোবাসা আর মুক্তির স্বপ্ন। এভাবেই অন্ধকার ভেদ করে উঠে এলো বাংলার রেনেসাঁ, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই এক হয়ে গিয়েছিল মানুষের জন্য। উনিশশো সাতচল্লিশ সালে অবশেষে এলো সেই দিন, রক্ত ত্যাগ আর অশ্রুর দীর্ঘ পথ পেরিয়ে আমরা পেলাম স্বাধীনতা। দেশ জুড়ে উঠল আনন্দের ঢেউ, বুকে জমে থাকা বেদনা বদলে গেল সুখের অশ্রুতে, রাস্তা ভরে উঠল বিজয়ের হাসিতে। বাংলা তখন গর্বিত নয়, সে ছিল মুক্ত, সে ছিল স্বাধীন। কিন্তু সেই সুখের সাথে এলো এক গভীর বেদনা। স্বাধীনতার আলো ফুটতেই বাংলার বুক ফেটে গেল দুই খণ্ডে। পূর্ব বাংলা চলে গেল পাকিস্তানে, যা পরে হলো বাংলাদেশ, আর পশ্চিম অংশ থেকে জন্ম নিল আমাদের পশ্চিমবঙ্গ। ধর্মের নামে বিভাজনের আগুন ছড়িয়ে পড়ল, মানুষ হলো উদ্বাস্তু, হাজারো পরিবার ভেসে গেল বিচ্ছেদের স্রোতে। কিন্তু এই মাটির মানুষ হাল ছাড়েনি। শরণার্থী শিবিরে নতুন গ্রামে আবারও জন্ম নিল জীবনের আলো আর ভালোবাসা গড়ে তুলল সেতুবন্ধন নতুন বাংলার হৃদয়। এ যেন ছিল এক স্বাধীনতা, যার সঙ্গে জড়িয়ে ছিল বিচ্ছেদের কান্না আর আশার আলো।
বন্ধুরা, এই ছিল বাংলার দীর্ঘ ইতিহাসের যাত্রা, যেখানে আছে সোনালি গৌরব, আছে বিশ্বাসঘাতকতার কালো ছায়া, আছে রক্ত, ত্যাগ আর স্বাধীনতার সুখের অশ্রু। কিন্তু আজকের বাংলায় আমরা দেখছি নতুন এক লড়াই, হৃদয়ের ভিতরে হিংসা, ধর্মের নামে বিভাজন, বন্ধুর চোখে বন্ধুকে অপরিচিত করে দেওয়া। কিন্তু মনে রাখবেন, বাংলার আত্মা কখনো ঘুমায় না। এই মাটি যতবারই আঘাত পেয়েছে, ততবারই উঠে দাঁড়িয়েছে ভালোবাসা, মানুষের মায়া আর একতার স্রোত নিয়ে। যদি আমাদের প্রাচীন গৌরব আর বর্তমানের শিক্ষা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আসুন আমরা প্রতিজ্ঞা করি, ধর্মের বিভাজন দিয়ে নয়, মানুষ হবে আমাদের পরিচয়। চলুন একে অপরের হাত ধরি, বুকের ভিতরে সমস্ত হিংসা, বিভাজন আর ভয় আজই মুছে ফেলি। কারণ বাংলার শক্তি কখনো তালোয়ার বা বন্দুক নয়, বাংলার শক্তি লুকিয়ে আছে ভালোবাসা আর একতায়। আজ থেকে আমরা শুধু ইতিহাসের উত্তরাধিকারী নয়, আমরা হব আগামী দিনের পথ প্রদর্শক। আমাদের হৃদয় থেকে হৃদয়ে ছড়িয়ে পড়ুক বাংলার মাটির গন্ধ, ভালোবাসার উষ্ণতার একতার প্রতিজ্ঞা। বন্ধুরা, যদি এই পর্বটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন সকল ধর্মের ভাই বোনদের সাথে, আর যদি ইচ্ছে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে ইতিহাসের আরেকটি নতুন অধ্যায় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মানবতা, জয় একতা।